নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বলবো কুম্ভ রাশির মানুষদের সঙ্গে কোন কোন রাশির মানুষদের মিল খুব ভালো হয়। আলোচনায় যাওয়ার আগে বন্ধুরা বলে রাখি, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আলোচনায় যাওয়া যাক। এই কুম্ভ রাশির মানুষরা নিজেদের রাশি ছাড়া মিথুন বা তুলার সঙ্গে এদের কিন্তু খুব ভালো মিল হয়। আর যদি ওদিকে দেখা যায় তো মেষ, সিংহ বা ধনু রাশির সঙ্গে এদের কিন্তু সাধারণ সম্পর্ক হবে। আবার এরপর যদি বৃষ, কন্যা বা মকর রাশির কথা বলি, এদের সঙ্গে কিন্তু একদমই মিল হবে না। আপনার কোনটা হয় জানাতে কিন্তু ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে। Thank you.